এই জুড়ছে এটা।
দেখি দেখি কি মাছ।
জালে যে মাছ উঠে আমার হাতেও নাই মাছ উঠে।
ও আবার একটা বায়াম। দাও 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 দাও। চিংড়ি।
দেশি চিংড়ি, দেশি ডিমালা দেখো।
এটা তো বড় আছে চিংড়ি।
হইয়া ঘুম পাড়াচ্ছে মাছ পাড়া।
তালিম ভাই, ওই যে তোমার প্রিয় খেলা ফুটবল, কার জানো ফুটবল বাইসাইছে নদীতে।
কপাল আগে না থাকলে এম নাই। এটা সোনার কলসি পাইলে সে ভালো হইতো। কতবার
ওটা কি মাছ দেখা যায়?
বাড়া এমনা প্রতি খাওয়ানে একটা দুটা করে উঠলেই তো তোর হইলো খাওয়ার মাছ, ওই তার দেরি লাগে না। এই যেটা,
ওটা কি?
এটা যে কি মাছ কয় তো নিজেও জানি না। রাইখা দিলাম মাছ তো।
জাল ধুইতেছ কে? আর মারবা না?
আইসি কম দেরি হয়েছে না, তাই 1 ঘন্টা 1-1.5 ঘন্টা তো হইছেই। তোর বেলা তো 2টা 2:30 বাজে গেছে। যদি মাছ এরম নদীতে থাকতোই তাহলে ব্যাগ ভরতো। মাছই পাইছি হইলো যে ব্যাগের এক কোনায়, যে দেখ। তারপরেও নদীর মাছ যেহেতু নদীর মাছ যেহেতু তো সবজি মজান যাইব। তো যাই নদীর পাড়ে তো কমলি শাকও তো ভরপুর, কমলি শাক নিয়ে যাই, মাছ দিয়া কমলি শাক দিয়া রান্নলে ভালো হবো নি।
তাহলে কটা কমলে শাক আই নে, তারপর গোসল টোসল করে বাড়ি যাই।
হ্যাঁ ওই জন থেকে তুলি, ওই যে দেখা যেত। খালি
হ্যাঁ
ওইব নো যাই হবো না,
হইব।
হয়েছে নো যাই। তো ধন্যবাদ সবাইকে কষ্ট করে পুরো ভিডিওটি যারা দেখছেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।